মন তুই চিনলি না রে, জানলি না রে।
তোকে চিনানোর জন্যই আমি থানায় বলেছি শালা টিক্কা, তোকে আজ চিনিয়ে দেব।
বেয়াদব, তুই মহান শিল্পীরে বহুত অপমান করছস, তোরে খবর আছে। তোর বাপের ফোন আইছে, ফোন ধর।
হ্যালো।
হ্যালো ইন্সপেক্টর, ওরে ছেড়ে দাও, টিক্কা আমার লোক।
Wrong number.
ওই হালার ভূত, রং নাম্বার হইব কেন? রং নাম্বার হইব কেন?
শুয়োরের বাচ্চা ফোনটা রাইখে দিল।
ওই সারা ইন্সপেক্টর, আমার বিছান পাইতা দে, কতক্ষণ খাড়াই থাকবো? জানিস না আমি বিছানা থাকা থাকতে পারি না?
স্টপ, কোনো কথা বলবি না, চুপচাপ খাড়াই থাকবি।
ইস, আবার ইংলিশ মারাও। আইসটাছে তোর বাপে, বাইরে তোর কপালেরটা আমি উষ্টা মারুম।
এই, তুই কি মারবি, কি মারবি?
উষ্টা মারুম, উষ্টা।
ও
ও ইন্সপেক্টর, যে মুখে আমি সঙ্গীত বলি, এই মুখে তুই কিল মারলি? তোর খবর আছে ইন্সপেক্টর, তোর খবর আছে। ও ইন্সপেক্টর, তোর মুখে আমি মুইতা দিমু।
হ্যাঁ, হ্যাঁ, এ কি, এ কি, এ কি? থানার মধ্যে আসামিকে অত্যাচার করা হচ্ছে। ওসি, ওকে ছেড়ে দেন, ওকে ছেড়ে দেন।
কিভাবে কথাটা বললেন? আপনি তো ওকে আমার ধরতে বললেন, আর এখন বলতেছেন ওকে আমি ছেড়ে দেবো।
ইন্সপেক্টর, এই যে জামিন নেওয়া নিয়েছি, আমার আসামিরে ছেড়ে দেয়, আমি ওকে বাড়ি নিয়ে যাই।
মতবার, কাজটা কিন্তু ঠিক হইতেছে না। ছাইড়া দিতেছি। ও আজ অন্য একজনের মার্ডার করে আইছে, কাল আপনারা মার্ডার করে আসলে কিন্তু ওকে আমাকেই ধরতে হবে, তখন কিন্তু আমি দেখালুমু।
আচ্ছা ঠিক আছে, ওরে ছাইড়া দাও।
সেন্ট্রি, গেটটা খুলে দাও।
ভাই, আপনি বাইরে আসেন।
ওই ইন্সপেক্টর আমার বহুত অপমান করছে, আমার ল্যাংটা ছবি তুলছে, ওরে আমি ছাড়ুম না।
ভাই, আপনি আগে বাইরে আসেন, তারপরে ওই ইন্সপেক্টর আমরা দেখে নেব।
চল। হ্যাঁ ভাই, চলেন। হ্যালো নেতা, ওই ইন্সপেক্টর আমার ছবি তুলে খবরে দিছে, আমার ন্যাংটা ছবি তুলছে, ওরে আমি ছাড়ুম না, ওরে আমি ছাড়ুম না।
এই, তুই ঘরে শান্ত হয়ে বিশ্রাম নে কয়দিন। তোরে ওই ইন্সপেক্টর আছে, আমি ওরে দেখা নিমু, তুই শান্ত হয়ে বিশ্রাম নে।
নেতা, আপনি বিচারটা তাড়াতাড়ি করেন, ওর গুষ্টি আমি আগর পাটি ধরাই দিমু, আগর পাটি ধরাই দিমু।